আলু দিয়ে মেথি শাক ভাজা। কড়াইতে তেল দিলাম, একটু কালো জিরে দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নিব। আলুগুলো এইখানেই একদম ভেজে নিতে লাগবে। ভাজা হয়ে গেলে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর মেথি শাকগুলো এখানে দিয়ে দিলাম। মেথি শাকগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে লবণ, হলুদ দিয়ে আর একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব। ঢাকা উল্টে এই শাকটা বানাতে বেশি সময় লাগে না, খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখুন।